Hello friends, good morning. Arpitar ঘরকন্যায় চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আপনাদের সাথে আগের দিন শেয়ার করেছিলাম আমার পুকাই সোনার সকালের অনুষ্ঠান অন্নপ্রাশনের। আর হ্যাঁ, আমার পুকাই সোনার কিন্তু খুব সুন্দর নাম আছে, চন্দ্রিল। দেখছেন তো, চন্দ্রিলের শুভ অন্নপ্রাশন। আরও একটা সুন্দর নাম আছে, নীল সোনা। তো আদরের নাম যে যেরমভাবে ডাকে সেটাই তো এখন ওর কাছে বা সকলের কাছে খুব আনন্দের। আর এখন শেয়ার করছি অন্নপ্রাশনের রাতের অনুষ্ঠান। এক আনন্দময় পরিবেশ, এক ঝলমলে পরিবেশ। আর অনুষ্ঠানটি হয়েছিল ঢাকুরিয়ার শহীদ স্মৃতি সংঘে একটা লজে। তো দেখেই বুঝতে পারছেন লজটাকেও কি অসম্ভব সুন্দর সাজানো হয়েছে। সামনে সেলফি জোন হয়েছে, খুব সুন্দর সাজানো হয়েছে। তো চলুন ভিতরে যাই, গিয়ে আস্তে আস্তে কি হয়েছে সবটুকুই তো আপনাদের সাথে শেয়ার করতে হবে নাকি? তো চলুন আমার সাথে। এই যে দেখেই বুঝতে পারছেন সব ছবি তোলাতুলি শুরু হয়ে গেছে। তো আমি আর বৌমনি বললাম চলো এরা ছবি তুলুক, আমরা এবার আস্তে আস্তে ওপরে যাই। ওপরে গিয়ে দেখি কি অবস্থা। তখন দেখছি ওপর খুব সুন্দর সাজানো হয়ে গেছে। আমার দিদি এই যে ঘোরাঘুরি করছে, অন্যান্যরা সবাই ঘোরাঘুরি করছে। আর এই যে আমার বড় নাতি টুকাই বাবু, যাকে ধরে রাখা অসম্ভব ব্যাপার। তো ওকে বলা হয়েছে একটু দাঁড়া, আমি তোমার সাথে একটু ছবি তুলবো, দিদি বলল। তো সে তাকে আর দাঁড় করানো যাচ্ছে না, তবু যাক দিদি একটু ধরে ধরে দাঁড়ালো। এই দিদিরই নাতি, তো ওরা দিদা নাতিতে একটু দাঁড়ালো, মানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড একটু দাঁড়ালো, আমি একটু ছবি তুললাম। আর এই যে আমার বড় বৌদি, আমার বড়দা, আমার বড় ভাইপো, আপনাদের সাথে আগের ভ্লগে অনেক শেয়ার করেছি, সৌভাগ্য। আর এখানেও সবাই রয়েছে। আর এই দেখুন আমরা তিন বোন, ডান দিকে বড়দি মানে যার নাতির অন্নপ্রাশন, মাঝে আমার দিদি আর আমি। আমাকে তো আর চেনাতে হবে না, বুঝতেই তো পারছেন। তো আমাদের এবার কেন পোজ দিয়ে দিয়ে ছবি তোলাটা বাকি থাকে বলুন তো? আমরা তিন বোন যখন একসাথে আছি, তার সাথে এবার আস্তে আস্তে কিন্তু সবাই জয়েন করছে। এই যে আমার বোনঝি চলে এসছে, তোমরা তুলছো আমিও তুলবো। আমার মেয়ে এখানে পোজ দিচ্ছে। এক কথা একদম জমজমাটি অনুষ্ঠান, বুঝলেন। তার মধ্যে ফটো তুলতে তুলতে তো মনে পড়ে গেছে চলো একটুখানি টিফিন করতে হবে। টিফিন মানে কি, এখন তো সবাই জানেন চতুর্দিকে stall, chicken pakora, coffee, veg pakora, আরও সব বিভিন্ন বিভিন্ন স্টল, সেগুলোও তো একটু একটু করে টেস্ট করতে হবে নাকি? সবটাই একটু একটু করে টেস্ট করে ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার করতে হবে। আর এই যে এত আনন্দের মাঝেও আরও আনন্দের জিনিস হচ্ছে আমার পিসিমণির আসা। আগের ব্লগেই বলেছি আমার 88 বছর বয়সী পিসিমণি চলে এসেছে এই লজে। খুব কষ্ট করেই এসেছে, কিন্তু এত কষ্টের মাঝেও পিসিমণির মনে কিন্তু আনন্দ আছে। যাব, সবার সাথে দেখা করব তাই এসেছে। আর এই যে আমার বাবা, আর বাবারও পায়ের অবস্থা খারাপ আপনারা জানেন। তো এই যে সেই বয়স হয়েছে মানে সবারই টুকটাক কিছু না কিছু লেগেই থাকে। এই যে তিন ভাই বসেছে, আমি বলেছি জগন্নাথ বলরাম সুভদ্রা। তো পিসিমণি উঠে আসতে পেরেছে তিনতলায়, এটা সেকেন্ড ফ্লোর ছিল। তো সেটা আমাদের কাছে খুব আনন্দের এবং একটা বিশাল অ্যাচিভমেন্ট পিসিমণির, সেই জন্য আমরা সব হাততালি দিচ্ছি। এবার ওদেরকে একটু বসানো হচ্ছে, ক্যামেরা করা হবে। তো চলুন এই হই হট্টগোলের অনুষ্ঠানটা একটু শুনি।
এক জগন্নাথ বলরাম সুভদ্রা, হ্যাঁ জগন্নাথ বলরাম সুভদ্রা বলো। হ্যাঁ দিদিকে মাঝখানে, এই তো বললাম মডার্ন সুভদ্রা আমাদের বাবা, বয়স্কার চুলে সুভদ্রা। হ্যাঁ জেঠু দাঁড়াও, জেঠু জেঠু তাকাও এদিকে, হ্যাঁ এদিকে তাকাও, সত্যিই তাই। পিসিমণি তাকাও, পিসিমণি এদিকে তাকাও।
তো দেখেই বুঝতে পারছেন আমরা কতটা খুশি। এক মন ভালো করা, মানে গোটা পরিবেশটাকে ভালো করার একটা আদর্শ ছবি। এবং সত্যিই তাই, এই তিনজন মানুষ যতদিন আমাদের মাথার ওপর আছেন আমরা যেন নিশ্চিন্তে জীবনটা কাটাতে পারছি। তো অবশ্যই এর মাঝে ডাকা হলো মাকে এবং বড় মাকে। এদের দুজন ছাড়াও কিন্তু এই ফ্রেম অসম্পূর্ণ। আজকে যেটা যাই হয়েছে, এরা দুজন শক্তভাবে পাশে না থাকলে কিন্তু সেটা হতো না। তো আমাদের পরিবার সত্যি একটা ভীষণভাবে মানে একান্নবর্তী তো বটেই, এবং আমরা ভীষণ একে অন্যকে জড়িয়ে ধরে থাকতে ভালোবাসি। আর এই যে আমার পিসির ছেলে, যে পিসির মেয়ের গেছি, এই পিসির ছেলে আর ছেলের বউ, আর পিসির মেয়ের নাতির অন্নপ্রাশন এই তো গেছি, আপনাদের সাথে শেয়ার করলাম। পিসিমণিকে এবার ধরে নিয়ে যাওয়া হচ্ছে মূল জায়গায়, যেখানে মুখে ভাত হয়েছে নাতির, সুন্দর করে সাজানো আছে জায়গাটা, ওইখানে পিসিমণিকে বসা হলো, বসানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে। আর এই যে এদিকে আমার চলে এসেছেন প্রিন্স, আমার চন্দ্রিল সোনা, এসেই কিন্তু হাতে একটা ওর থেকে বড় সড়ো প্যাকেট পেয়ে ও কিন্তু খুব খুশি, বরাবরই ও খুব খুশি, ও আমাদের খুব লক্ষ্মী ছেলে। তো চলুন এবারে একটু ওর আগমনের যে সময় সেটা একটু দেখি, আর বাকি কি কি হয়েছে সেগুলো সবই ছোট ছোট করে আপনাদের সাথে শেয়ার করে ফেলি।
1 2 3 1 2, ও শুনতে পাচ্ছে না। ঠিক আছে ঠিক আছে।
ওই ভাই সোনা,
ও দিকে তাকাবে।
হ্যাঁ, ও দিকে তাকাবে। না, এই দেখি, এইদিকে, এইদিকে।
তো বন্ধুরা, অনুষ্ঠান একদম শেষের দিকে। এই যে বড়দির কলিগসরাও সব চলে এসেছেন, তাদের সাথে বড়দি গল্প টল্প করছে বা তাদেরকে অ্যাটেন্ড করছে। তো আমিও মোটামুটি যতটা পারলাম আপনাদের সাথে খুব ছোট্টর মধ্যে পুরো অনুষ্ঠানটা শেয়ার করলাম। তো এরপর চলুন পরের দিন সকালের একটা ছোট্ট ক্লিপিং দেখাই, যেটা আমাদের খুব ভালো প্রাপ্তিযোগ হয়েছে। আর চন্দ্রিল সোনা আমাদেরকে গুড মর্নিং জানিয়েছে, তারও এক ঝলক দেখুন।
Good morning, good morning. কেমন আছো তুমি? শরীর ঠিক আছে তো? কালকের এত বড় অনুষ্ঠানটা করলে, দেখে শুনে তুমি ঠিক আছো তো? এই তো, এই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো।
2, 1, হাততালি, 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 সবাই হাততালি দাও, হাততালি দাও। 3, 3, 2, 1, হাততালি, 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 হাততালি।
তুমিও পারো, এও পারে। এই এখন স্ক্রিন থেকে একটু, এখন গিফটের টাইম চলে এসেছে, আমরা সব প্রাপ্তিযোগ চলছে, প্রাপ্তিযোগ। আমি সবার শেষে নেবো, সবাইকে তুলে নি, তাহলে তো হবে না। বড় মামি, সবার হাতে একটা করে প্যাকেট। এলে খেলে। আচ্ছা, এই হচ্ছে আদর্শ বামনির দল, এলি খেলি আবার নিয়ে যাচ্ছিস। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওটা শুক্লা মাসি, ফটো মাসি, এটা ফটো মাসি, ফটো মাসির গিফট।
ফটো মাসির গিফট, একদম, একদম। এটা আমার বৌমার দেওয়া নামকরণ। আচ্ছা, বড় দিদা
গিফট দেওয়া দেই হচ্ছে। হ্যাঁ, না, বড় দিদা পেয়ে গেছে। ছুটছি ছুটছি ছুটছি, ছোট দিদা হয়ে গেল, বাস বাস।
তো বন্ধুরা, আমার চন্দ্রিল ভাই সোনার এই অন্নপ্রাশনের ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ভাই সোনাকে আপনারা অনেক অনেক ভালোবাসা দেবেন, আশীর্বাদ দেবেন। ওর জন্য অনেক শুভকামনা রইল। ভালো থাকুক, সুস্থ থাকুক। আর তার সাথে আপনারা কিন্তু ছোট্ট করে লাইক দিয়ে এত এত ভালোবাসা নিয়ে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালোবাসায় থাকুন। টাটা।